হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। বিবাহিত জীবনে ফার্স্ট ব্লগ আজকে শুরু করতে।
হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আইছি, নতুন জীবনের ব্লগ। তো সবাই সবটা ব্লগ দেখো, আমরা কই গেছি আর কে কে গেছি। তো এই হইছে আমার দিদিভাই আর এই হইছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মাকে টাটা দিয়ে আমরা যামুগা একখানে আজকে। তো কই যাইতাছি আমরা চারজন, তো অবশ্যই সবটা ব্লগ দেখো, তাইলেই বুঝতে পারবা। আর প্লিজ আমার ব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানায় যাইও। যাওয়ার পথে আমরা অনেক সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে গেলাম। তারপর এদিকে আয়া পড়লাম ঠাকুর বাড়িতে। তোমরা তো দেখে চিনেই লাইছো, কসবা মার বাড়িতে আইছি। বিয়ের প্রথম মার বাড়ি থেকে স্টার্ট করলাম। তো এখানে আইলে যা হয়, ঠাকুর বাড়িতে আইলে যে কার দোকানে যামু, সবাই কত কাড়াকাড়ি, এই জিনিসটা দেখতে অনেক মজা লাগে। তো দেখতেই পারতেছো তারা কি করতেছে। লাস্ট মাস আমরা তারার দোকানে গেলাম। তারপর আমরা গেছি পুকুরে হাত পাও ধোয়ার লেগা। তারপর এদিকে আমরা ভোগ যা যা লাগে ঠাকুর পূজা দিতে, তো আমরা সব নিলাম। ভোগ নিয়ে সেরা আমরা যাইতাছি গা মার দর্শন করার লেগা। আমার সাথে সাথে তোমরাও মার দর্শনটা করে নাও। বার আসিল রবিবার, প্রচণ্ড ভিড় আসলো। কোনো দিন যায়াও এমন ভিড় পাইছি না আমি কসবা মার বাড়িতে, ফার্স্ট টাইম এমন ভিড় পাইছি। তো শনি রবিবারে শুনলাম অনেক ভিড় হয়, কারণ এদিন তো ছুটির দিন থাকে, অবশ্যই ভিড় তো হইবই। আমি ফার্স্ট টাইম ভিড় পাইছি আর লাইন ধইরা ঠাকুরের ভোগ দিতে লাগছে। তো এদিকে আমরা ঠাকুর মশাইরে আমরা ভোগটি দিয়ে নিলাম। তো পূজা দেওয়ার পর আমরা আমাদের বাইকটা, নতুন বাইকটারে যাত্রা করে নিলাম। যাত্রা করার পর এদিকে ঠাকুরের এখানে মোম ধূপকাঠি আমরা দুজন দেখায় নিলাম। আর অবশ্যই জানায়ও আমার ব্লগ কেমন লাগে, আর ফেসবুক থেকে ফলো করে লিও। তো এদিকে বড়দা আর দিদিভাইও দেখায় নিয়েছে মোম ধূপকাঠি। তারপর আমরা গাছের মধ্যে এটা লাগাইলাম আর উইশটা করে নিলাম। তো এদিকে পূজা দেওয়ার পর আমরা সবাই একটু গাছের তলায় বইয়া গল্প করতেছি। তো একটা কথা, হ্যাঁ, আমি জিজ্ঞাসা করতেছিলাম যে আমার ফার্স্ট ব্লগে আয়া তোমার কেমন লাগছে। তো বাবা ফিল হইতাছে এমন একটা কইলো, তো বুঝছনি ওর কথা শুইনা আমি কইতে পারি না। তো এই বিবাহিত জীবনের ফার্স্ট ব্লগ এটা। তো পূজা দেওয়ার পর আমরা এদিকে যাইতাছি পুকুর পাড়ে উদ্দেশ্যে ফটো তোলার লেগা।
এদিকে আমরা পুকুর পাড় ঘোরা শেষ, ফটো তুলে নিলাম, তারপরে আইয়া পড়লাম খাইতে, কারণ আমরা সকালবেলা পূজা দিতে আইছি কিছু না খায়া। তো এদিকে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা রওনা হইছি বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানায় যাইও। অর্ধেক রাস্তায় আমরা আবার দাঁড়ায় আইসক্রিমও খাইয়া নিলাম। প্লিজ জানায় যাইও আমার ভিডিও কেমন লাগে। ভালো লাগলে like, comment and share করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। বাই।